অনেকটাই সকাল সকাল উঠেছি, এখন বাজছে সকাল ঠিক 7টা। তো এখন থেকে আমি আমার কি কি কাজ বাজ করে থাকি, কি কি কাজ থাকে প্রতিদিনের, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো প্রতিদিন কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না যে কী কী কাজ করছি একদম সকালের শুরু থেকে, তো আজকে তোমাদের সঙ্গে সেই কাজগুলো শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি সঙ্গে সঙ্গে একটু ফ্রেশ হয়ে নিই। তো ততক্ষণে বোন মাকে এই জলখাবারটা বানিয়ে দেয়, দই, ওটস আর একটা খেজুর।
উঠে পেটে চটকাই।
সকালে প্রায় প্রতিদিন মা আর বোনের মধ্যে ওই কথাটাই হয়। মা বলতে থাকে কেন অতটা দিয়েছি সেইভাবে আমি কি সকালে অত খেতে পারি? আর বোন বলে কি তুমি তো বলো যে এরকম অল্পই দেয়, আমি তাহলে সেভাবেই খেতে পারবো। তো এই সমস্ত কথাবার্তা আর কি হচ্ছিল। সকালে ঘুম থেকে ওঠার পরেই না সঙ্গে সঙ্গে জল খেতে ইচ্ছা করে না। এই ফ্রেশ হয়ে এসেছি, এখন কি ঠান্ডা লাগছে। শীতকালে সমস্যা হয়, গরমকালে যেমন ফ্রেশ হয়ে আসার পরেই একটু জল খেতে ইচ্ছা করে, শীতকালে সেরকমটা হয় না। তো এখন ফ্রিজ থেকে আমি সব সবজিগুলো বের করে রেখেছি। আজকে বেশ ভালো রোদ উঠেছে সকাল থেকে, এই রোদটা পোয়াতে খুব ইচ্ছা করে সকালে, কিন্তু এখন সময় নেই রোদ পোহানোর। এখন তো অনেক কাজ, বোন বেরোবে কলেজে, তো তার জোগাড় করবো, রান্নাবান্না জোগাড় করবো বলে আমি সবজিগুলো আগে থেকে বের করে রেখেছি। তার উপর আবার ফ্রিজের সবজি তো ঠান্ডাটা থাকে, সেজন্য ঠান্ডাটা আগে থেকে কাটার জন্য সবজিগুলো বের করে রেখেছি। এদিকে বোনের জন্য পাস্তা সেদ্ধ বসিয়েছি, ওকে টিফিন করে দেবো। আমি একটু গরম জল করে নিলাম, এবারে একটুখানি ঠান্ডা জল মিশিয়ে খাবো। এরকম উষ্ণ অবস্থায় জলটা খেতে বেশ ভালো লাগে শীতকালে, তবে এরকমটা খাওয়া নাকি সবসময় ভালো। তবে কি করব, সবসময় তো খেতে ইচ্ছা করে না, গরমকালে তো একদমই নয়, শীতকালটা খুব ইচ্ছা করে, সেই জন্য খেলাম। আর এবারে আমি এসে একটু ফুলটা তুলে নিচ্ছি, বেশ ভালো গাছ ভর্তি ফুল হয়ে যায়। একটুক্ষণ পরে কি হবে, সব ফুলগুলো তুলে নেয় সবাই, তো তখন একটুও পাওয়া যায় না, সেই জন্য আমি সকাল দিকটা এরকম ফুলটা তুলে নিই। আর এই গাছটাতে অনেকটাই ঘিয়ে কালারের জবা ফুল ফোটে, আর লালও ফোটে, তবে আজ ফোটেনি। তবে আজ যেটুকু পেয়েছি সেটুকু হয়ে যাবে। আমাদের কিছু কোয়ারিজ ছিল, যেরকম তোমরা আমাকে অনেকেই বলেছো যে স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করতে। তোমরা আমাকে বলো যে কীরকম ধরনের স্কিন কেয়ারের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে পছন্দ করবে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এখন সবজি কাটতে বসে গেছি, কারণ সবজিগুলো এখনও কিন্তু সেভাবে গরম হয়নি, তবুও এখনই সবজিটা কাটতে বসতে হবে। বোনের তো এক্ষুনি বেরোনোর সময় হয়ে যাবে, আর আমার বেশিক্ষণ দেরি করলে ওদিকে হবে না। এখন একটু উচ্ছে আর কুমড়োটা কেটে নেব। উচ্ছে কুমড়ো দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করব। আর বোন এমনিতেও কুমড়ো খেতে চায় না, তবে উচ্ছে কুমড়োটা যদি সুন্দর করে করি তখন ঠিক উচ্ছে কুমড়ো দিয়ে তরকারি দিয়ে ভাত খায়।
আর এখানে একটু বরবটি আর আলু কেটেছি, এটা দিয়ে পাস্তা রান্না করব। তো পাস্তাটা যখনই আমি রান্না করি তখনই একটুখানি বেশি সবজি দিয়ে করি, ভালো লাগে খেতে। তবে শীতের সবজি সব এখন ঘরে নেই, তাই একটুখানি এই বরবটি আর আলু দিয়েই করবো, পেঁয়াজ দিয়ে। আর তার সাথে ভেবেছি একটুখানি ডিম দেবো, একটাই ডিম দেবো, দিলে হয়ে যাবে। তো এই একসাথেই আমি এভাবে ডিমটা আলু আর বরবটির সাথে ভেজে নিই, আলাদা করে নামিয়ে ডিম ভাজার তো সময় থাকে না। তারপরে একটু সয়া সস দিয়ে নিয়েছিলাম, একটু চিনি দিয়ে নিয়েছিলাম, পাস্তাটা দিয়েই মাত্র দেখি হয়ে যায়। মানে পাস্তাটা সেদ্ধ থাকলে হয়েছে, ভাজাটা ভাজা মানে ভাজা দুটো খুব ভালোভাবে হয়ে গেলে, মানে বরবটির আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে পাস্তা দিলেই ব্যাস। তারপর চিনি দিয়ে একটু সয়া সস দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিই। তো এখানে টিফিন বোনকে রেডি করে দিলাম, এবারে ওইটুকু থাকলে ওটা আমি খেয়ে নেবো। এখন ভাতটা বসিয়ে দেবো। এই যে পরপর একের পর এক কাজ করতে যে কী টেনশান হয়, তার উপরে ভাবি ঠিক সময় মতন শেষ করতে পারবো কি না, তারপরে তো আমার পড়াশোনার কাজ আছে। এই জন্য রাত্রেবেলা থেকে আমি সময় করে ভেবে রাখি যে আমি ঠিক সকাল থেকে কী কী কাজ কোন টাইমে কীভাবে করবো, তাহলে ঠিক মতন শেষ হবে আর আমি তাড়াতাড়ি পড়তেটা বসতে পারবো। মানে এখন এমন একটা টেনশন হয়েছে ঘরের কাজ সাথে পড়াশোনার কাজটা ঠিক টাইম মতন যদি আমি নিয়ম করে রুটিন না করে রাখি তাহলে আমি কিছুতেই সামলাতে পারি না। সে কারণে রান্নার কাজটা আমি আগে ঠিকঠাক করে তাড়াতাড়ি শেষ করি, তারপরে পড়াশোনার কাজ। এমন পড়াশোনার কাজটা হয়ে থাকে যে পড়াশোনার কাজ খুব তাড়াতাড়ি করে কিন্তু একদমই করা যায় না, সেটার জন্য ভালো সময়, ভালো ফ্রেশ মাইন্ড অবশ্যই লাগবে। তাছাড়া মাথায় তো কিছুই ডাউনলোড হবে না, সে কারণে আমার বেশি টেনশন হয়। তো ওই জন্য পড়ার সময়টা বেশি করে মানে রাখার চেষ্টা করছি, তবুও যেন হয়ে ওঠে না, মনে হয় আরও সময় পেলে ভালো হতো। তো ওদিকে একটুখানি তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, এখন আমি গাছে জলটা দিয়ে নেবো। এদিকে আবার সকাল সকাল গাছে না জল দিলে নাকি ভালো নয়, সকাল সকাল গাছে জল দেওয়াটাই ভালো। আবার কখনো যখন একদম হাতের সময় থাকে না তখন আমি মাঝে মাঝে সন্ধ্যেবেলা দিই, তবে সন্ধ্যেবেলায় খুব একটা আমার দেওয়া হয় না গাছে জল, এই সকালবেলাটাই আমি টাইম করে গাছে জলটা দিই। আর হাতে সময় না থাকলে, অপশান না থাকলে সন্ধ্যেবেলা। তো গাছে চটপট করে জল দিয়ে নিলাম, তারপর ছোটো ছোটো জল দিয়ে নিয়েছি, যা হয়েছে হয়েছে। তার মধ্যে এবারে এখন দেখছি এসে সবজিটা হয়ে গেছে। ওদিকে টেনশন ছিল যে সবজি কী হচ্ছে, ওদিকে ভাতটা কতদূর কী ফুটলো, এই টেনশান নিয়ে আবার কাজগুলো করছিলাম। তো এদিকে ভাতও ফুটে গেছে, সবজিটা হয়ে গেছে, মাছের ঝোলটা এখনও করার সময় পাইনি, বোনকে ওই খেতে দিয়ে দিয়েছিলাম। আমি একটা মাছ ভাজা, উচ্ছে আলু কুমড়োর তরকারি দিয়ে, আর ব্যাস। তারপরে বোন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এই এখন ব্ল্যাঙ্কেট ভাঁজ করছি, বিছনা তুললাম, ব্যাস আর কি। এই সবে বিছনা তোলার সময় পেয়েছি, এখন অবশ্য খুব বাজে না, এখন ওই 9:30টার মতন বাজছে, এখনই বিছনা গোছালাম।
বোন রেডি হয়ে বেরিয়েছে, আর এখানের অবস্থা দেখো কি এরম এলোমেলো, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে বেরিয়েছে। আমি ভিডিও করারও সময় পাইনি, এত তাড়াহুড়ো যে ভিডিও অন করবো তারও সময় নেই। কাজল, ক্লিপ, জামা কাপড় মেলার ক্লিপ, মাথার ক্লিপ, চুড়ি সব একসাথে হয়ে যায়, মানে এগুলো এখানে থাকতে থাকতে এই অবস্থা হয়েছে। আর এই যে এই লোশন তাড়াতাড়ি করে মেখে বেরিয়েছে, লোশন তো মাখতেই চাইছিল না। আর এই এখন করে এই যে উফটান ক্রিমটা, এই মামাআর্থের, এটা তো মোটামুটি আমরা সকালেও মাঝে মাঝে মাখি, রাত্রেও মাখি। বোন এখন যেমন মেখে এটা বেরোলো, মুখটা এখন টান টান ধরে তো গরমকালে, তো এটা বেশ ভালো, অনেকক্ষণ সফট থাকে মুখটা, আর খুব ভালো কিন্তু হাইড্রেটও হয়।
একটা মাছ আমি শুধু বোনকে তখন ভেজে দিয়েছিলাম, তখন মাছটা জ্বর থেকে খুলে নিয়ে দেখে বরফ দেখতে পাচ্ছ এই যে। তো এখন এই যে এই বাটিতেই নিয়ে নিচ্ছি, এখানে একটা মাছ নুন হলুদ মাখিয়ে বোনকে ভেজে দিয়েছিলাম। তো এখন এই একটু একটু যেগুলো খুলেছে সেগুলো নিয়ে নেব।
মাছের ঝোলটা বসাবো। তো দেখছি মাছগুলো খুব ভালো। এবারে যে কাকু মাছটা কেটে দিয়ে গেছে, সে কাকু এবারের মাছটা খুব সুন্দর দিয়েছে। এমনি তো কোনোদিনই মাছ কাকু খারাপ দেয় না, তাই কোথাও থেকে আমরা মাছটা কিনি না। এই কাকু মাছটা ভীষণ ভালো দেয়, খুব টেস্টি হয় মাছ, আর একদম মানে জ্যান্ত মাছ, দেশি পুকুরের মাছগুলো উনি দিয়ে যান। তো সেই জন্য কাকুর থেকেই মাছ নেওয়া আর কি। তো এবারে মাছটাই ভাজতে বসিয়ে দিচ্ছি। আর মাছ এমনিতেও খুব কড়া করে ভাজবো না, মাছের ঝোলের মাছ এমনিতে একটুখানি হালকা ভাজতে হয়। মাছ ভাজা খেলে তখন আমরা মাছ কড়া করে ভাজি। আর মা এদিকে লঙ্কার বোঁটা ছাড়িয়ে দিয়েছে, আমি এখন লঙ্কাগুলোকে এরকম করে কৌটোবন্দি করে ফ্রিজে রেখে দেবো। তাতে কি হয়, লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকে, টাটকা থাকে। আর এমনিতে যখন কৌটোবন্দি না করি তখন আর লঙ্কাগুলো একদম ভালো থাকে না, খুব তাড়াতাড়ি পচে যায়। সে কারণে ভেবেছিলাম এভাবেই আমি কৌটোবন্দি করে লঙ্কাগুলোকে রেখে দেবো অনেক দিন ভালো থাকার জন্য। এদিকে একটু সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁপে, একটু ঝিঙে, আলু আর বটবটি দিয়ে মাছের ঝোল করলাম। তারপরে ব্যাস মাছটা দিয়ে নিলাম। এবারে আস্তে আস্তে ঝোলটা ফুটলে মাছের ঝোলটা নামিয়ে নেব। এবার এদিকে মায়ের গরম জলটা বসিয়ে, মা এখনই প্রতিদিনই উষ্ণ গরম জলে স্নান করে। এমনিতেও গরম জলে মাকে স্নান করতে বলেছে ডক্টর, আর মানে সেঁক দিতে, তবে এখন শীতকাল তো গরম জল ছাড়া একদমই স্নান করাই না মাকে। আর এই যে এখন এতক্ষণ সব কাজ বাজ সেরে নিয়ে আমি জলখাবার খেতে বসেছি। আর জলখাবার খেতে খেতে এখন পড়াশোনাটা শুরু করে দেব। আর এমনিতেও এখন আমার মোটামুটি রিভিশন চলছে কিছু কিছু চ্যাপ্টার, আবার কিছু কিছু চ্যাপ্টার এমসিকিউ প্র্যাকটিস করার পালা চলছে, গ্রুপ সি গ্রুপ ডি, তারপর upper primary, সব মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। তারপরে টেনশনগুলো খুব চাপ দেয় প্রতিদিন। তো এই খেতে খেতে আমি সমস্ত কিছু এমসিকিউ যা কমপ্লিট করা ছিল সেগুলো করলাম। বেজে গেছিলো 11:30 মতন। তো ভাবলাম রোদ চলে যাবে, একটু তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে উঠে এইবার। তো এই এখন সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। বিশেষ করে কুমড়ো নিয়ে টেনশন, কুমড়ো তো খুব তাড়াতাড়ি পচে যায়। তো এবারে বাসনগুলো চটপট করে মেজে নেব। এই ছিল আমার সকালবেলাটা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।